তাহলে। পায়েল আর আইডির নাম কি? এটা লাইভটা কেটে দিলাম। আমার আরেকটা আইডিতে শুরু হয়েছে, ওইখানে আসো শান্ত, যেটা তুমি লাইক করলা। ঠিক আছে, তো সবাই ভালো থেকো। আজকে আমি করবো সুপার চ্যাট। হুম, তুমি শান্ত লেখা আছে। ভালো করেছো, লাইক দিয়েছো, খুবই ভালো করেছো। Danny hi, Miraj F F hi. তো সবাই একটু জয়েন হয়ে যাও।
ক্যা শ্রীকৃষ্ণ স্ট্যাটাস ভিডিও নেই, ব্যালেন্স নেই চাইয়ে। মিরাজ তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো মিরাজ? পায়েলার আইডির নাম কি? শ্রীকৃষ্ণ কেমন আছো? ভালো আছি শ্রীকৃষ্ণ, তুমি কেমন আছো? উম, কি মোস্তাকিন হাদার, মোস্তাকিন হায়দার হাই। উম, শ্রীকৃষ্ণ এটা ভিডিও ভালো। এটা কি, এটা কি তোমার আইডির নাম? তুমি ইউটিউবার? তুমি ইউটিউবার? বাড়ি কোথায় তোমার? নৈহাটি। হুম, তাহলে একটা কমেন্ট রেখে যেও, আর সাবস্ক্রাইব তো করে দিতেই হবে, করে দিও। <laughs> পেমেন্ট পাচ্ছ তো? দূর, মনিটাইজ অন হয়েছে, কিন্তু এত কম যে টাকা, মানে শুধু সেন্ট, টাকা ঢোকে না তো। <laughs> এরকম জানলে তো ইউটিউবে শুরুই করতাম না কাজ, ফালতু। হা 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 পিতু,
মা কোথায়?
পায়েল নাই তো, পায়েল নাই এখানে, মায়ের নাই বাড়িতে, জেনিয়ন নিবাই ওরাও নাই, ঘুরছে, আমি এদিক দিয়ে দেখছি ওরা ঘুরছে।
কোথায়? না না,
হুম, আমি চলে যাই।
গরমের মধ্যে জামাটা খোল, টাকা উঠে যাবে। কি টাকাটা উঠে যাবে? হাতে রেখে দে।
অনেক কম পেমেন্ট, কি করে বাড়বে বলেন তো?
পেমেন্ট বাড়বে কি করে? দুদিন ধরে তো ঠিক মতো ভিডিও ছাড়ি না। ওহ, পায়েলার আইডির নাম কি? পায়েলের আইডি তো রুমাধর, ও তো ইউটিউবার না, বুঝলা? লং ভিডিওতে মনিটাইজেশন হয়েছে তোমার? হ্যাঁ, লং ভিডিওতে মনিটাইজেশন হয়েছে, সেই জন্য কি কম টাকা ঢুকছে? আসলে কি যে হলো বুঝলাম না। আপনি আপনার কি মন, আপনার কি মনি চ্যানেল? সবাই যেটা বলে সেটাই বললাম আমি অবশ্য। আপনার কি মনি চ্যানেল? মনি চ্যানেল। সুদীপ, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা বন্ধু। হাই সুদীপ, কেমন আছেন? লাইভ চলে তাই। লাইভ চললে কম টাকা ঢোকে? আমি তো হেভি আছি, অনেকদিন পরে শুনলাম। না তাহলে কেন এত? আমার এই একটা ভিডিওতে জানো অনেকটা ওয়াচ টাইম আসছে, ছয় হাজার সাতশো ঘন্টা। সেটাতে তো আমার মানে এক ডলার আসে নাই। তো এরকম যদি হয় কি করে হবে? তাহলে তোমার এক একটা সাড়ে নয় মিনিটের ভিডিও, বুঝলা? একটা সাড়ে নয় মিনিটের ভিডিও, সেখানে মনে হয় কত দেখালি দেখতে একটু ভুলে গেছি। এক লাখ একাত্তর হাজার। পায়েল তো ইউটিউবার না, মানে রুমা ধর, ইউটিউবার না তো কি করে খুঁজে পাইবা? তোমার এক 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 লাখ সত্তর একাত্তর, এক লাখ একাত্তর ভিউজ আর ওয়াচ টাইম আছে ছয় হাজার সাতশো। তো সেইটাতে আমাকে কয় ডলার দিছে? এক ডলার দেয়ও নাই মনে হয়। তাহলে এটা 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 কেন হলো? এটা কি আস্তে আস্তে বাড়বে? মানে আমার মনিটাইজ হয়েছে দশ বারো দিন, এটা কি আস্তে আস্তে কি টাকাটা দেখাবে, বাড়বে?
রিঙ্কু মান্ডি, হাই হাই রিঙ্কু, ভালো আছি, তুমি কেমন আছো? আরে মন খারাপ করো না, ওরা সবাই একটা লাইভে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাইভের নাম ওই যে ইসের সুস্মিতা, সুস্মিতা। এ পায়েলের লেখা পাগল হয়ে গেছে রে। পায়েলের জন্য দিদি নমস্কার। কি দুঃশাসন, নমস্কার দুঃশাসন। आप कैसे हो? मैं ठीक हूँ, तुम कैसे हो? লাইভের নাম কিন্তু জানি না। রাজীব কেমন আছেন? ভালো আছি রাজীব, তুমি কেমন আছো? আহ, দিদি आप बहुत अच्छा है, thank you হে। জ্বালাতে এলাম রাজীব, জ্বালাও, জ্বলতে ইচ্ছে করছে না, মুড ভালো নেই গরমে, জ্বালাও।
কি কর, কি হইছে? এমনি তো গরমে জ্বলছি, তার মধ্যে তুমি জ্বালাতে চাও। শান্ত গেমিং, যে আইডিতে লাইভ চলছে নাম কি? হ্যাঁ, ওইটা হচ্ছে ওই যে মানে সুস্মিতার, সুস্মিতার না, এটা তো নাম তো তো উফ, সুস্মিতা নাম তো জানি না ভাই। হুম, टेंशन नहीं, मुझे लेजी लेजी लगता है। हाँ, नहीं। আজকের এই লাইভ কি ব্যাপার? তোমরা সবাই সুস্মিতার ওখানে গেছো, তাই আমি ভাবলাম এটাতে করি। হুম হুম। সুস্মিতা বিশ্বাস তোমারই নাম। तुमको নাম খা তোমার। সুস্মিতার আইডিতে ছিলে কি? সুস্মিতা আবার লাইভ করে? হ্যাঁ, ওই তো শুনলাম। আমি তো ভাবছি তুমি ওইখানে, তাহলে সবগুলো ওইখানে আছো, সেজন্য আমি আর ওইটাতে থাকলাম না, আলাদা একটা লাইভ করলাম, এই আলাদা আলাদা মোবাইলে লাইভ করলাম। লতিফ দিদি আসসালামু আলাইকুম। হাই লতিফ, কেমন আছো? হুম হুম। আসে না। সোহেল, কোন সুস্মিতা? কোন সুস্মিতা কেন? আমি তো এক্ষুনি এলাম। ও- তো ওর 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 আইডিতে লাইভ হচ্ছে ইসে বললো, ওই যে তোমার এই শান্ত সোলো আছে না, শান্ত সোলো বলল। দিদি আসলে মানুষ যখন উপরে ওঠে না তখন মানুষের কথা মনে থাকে না। হ্যাঁ, ঠিকই বলেছ লতিফ।
তাহলে ওই যে এই সে শান্ত সুলো বললো, শান্ত সুলো না, আরে কি যেন ওর নাম না, আকাশ সোলো নাকি? আকাশ সোলোই তো। মনে হয় অন্য সুস্মিতার কথা বলেছিল ওরা। ওরা তোমরা সবাই ওখানে চলে গেছো, সেজন্য আমি এটাতে লাইভ করলাম। শান্ত না, কি সে বলছে, আরে কি জানি ওর নাম। লতিফ এত কঠিন কঠিন কথা কেন আজকে? লতিফের কি হয়েছে? লতিফ, লতিফ নামটা শুনলে কচুর লতির কথা মনে পড়ে, রাগ করো না। হ্যাঁ, কচুর লতি যদিও খেতে পারি না অ্যালার্জির জন্য। আন্টি যে যেখানে যাক, আমি কোথাও যাব না। কেন? কেন সোহেল? সুস্মিতার সুস্মিতার সাথে ঝগড়া হয়েছে নাকি আবার? ওই তুমি পায়েলকে কি জানি জিজ্ঞেস করছিলা। ব্লু টিক কি পাবো? এইটাতে কাউকে ব্লু দিতে ভয় লাগে জানো, আমার সবাই নেই, কেউ নেই, মানে সব তোমার ওই একজন এসে গুড়িয়ে দিয়েছে। দেখো এখন সবাই নতুন, আগের ব্লুওয়ালা কেউই নেই। পায়েলের আইডির নাম কি? রুমা ধর, শুধু রুমা ধর, রুমা ধর লেখো দেখি আসে কিনা। দিদি আসলে মন খারাপ কেন? ব্লু টিক কি পাবো? ব্লু পেয়েছো তুমি সোহেল? সোহেলকে ব্লু প্লে, ব্লু প্লেজ। সোহেল না, মন খারাপ না, ঠিক আছে। সোহেল কি ব্লু পেয়েছো?
না, কালকে সুস্মিতা বলছিল সুস্মিতা নাকি তোমার লাইভে আর আসবে না। তারপর আমি ওকে অনেক সরি বলেছিলাম, তারপর ও বলল ঠিক আছে। ও, এই জন্য সুস্মিতা আসেনি। সুস্মিতা কেন আসেনি? মানে আমার লাইভে কেন আসবে না বলেছে? ওকে বকেছিলাম, ক্যান্সারের কথা বলেছিল বলে, সে তো ভালোবাসার থেকে বলেছিলাম না। আসে না। আচ্ছা, না আসলে ছেড়ে দাও। ও তো ইউটিউবার না সেরকম, সেই জন্য আসে না। না আসলে ছেড়ে দাও। দেখো আসে কিনা। উম, কি দিদি আমার সিলিন্ডার মানে গ্যাসের সিলিন্ডার? গ্যাসের সিলিন্ডার? কোন সিলিন্ডার কি রে বলে? ও, তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে আর আমি আমি কি দেখলাম সিলিন্ডার দেখলাম কেন? পঞ্চাশ পার্সেন্ট অফ। কি লিখতে গিয়ে কি লেখছো বলো তো?
এটা তো লাইভ করতে ইচ্ছা করতেছে না, শরীরটা ভালো লাগতেছে না আসলে। না, এখন লাইভ করবো না, রেখে দেবো আধা ঘন্টা হলে। পিতু দিদি কি করা লাগবে? ভালো ভালো ভিডিও বানাও। আমি তো ভিডিও ছাড়ছি না, এখন ছাড়তেই পারছি না। আমি না বলছি, কাকিমণি বৌমণি চলে গেছে,
বলবে। হ্যাঁ, বোন আছে।
কি করছে?
হ্যাঁ, কথা বলছে।
কি করছে? ও বৌমণি কথা বলছে। আচ্ছা আন্টি, কালকে খেয়াল করেছি আমি যে কয়বার পায়েলের সাথে কথা বলেছি, সুস্মিতা রেগে যাচ্ছিল, এটার মানে কি? এটার মানে তোমাকে ভালোবাসে। আমি তো সুস্মিতাকে বললাম, সুস্মিতা এরকম রেগে যায় কখন জানো? মানুষ হাজবেন্ড ওয়াইফ রেগে যায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রেগে যায়। ও তোমাকে ভালোবাসে এই জন্য রেগে যাচ্ছিল। আর দেখো, তাহলে তুমি দেখো সুস্মিতা কোথায় আছে, ওকে আগে খোঁজো, খুঁজে অন্তত লাইভে অন্য কোনো মেয়ের সাথে কোনো চ্যাট করো না। বন্ধু বান্ধবী হলে তো <laughs> লতি ভালো ভালো ভিডিও বানাও। বন্ধু বান্ধবী হলে তো এরকম রিয়েক্ট করার কথা না। এবার তুমি যদি ওকে বান্ধবী ভাবো তাকে, সেটা বলতে পারো। তাহলে ও যে সব মানে সব ব্যাপারে রিয়েক্ট করছে সেটার বেশি মানে সেটার ব্যাপারে কি বলবে? এবার তোমার ইচ্ছা, দেখো ব্যাপারটা কি করে তুমি হ্যান্ডেল করবে। এই ভালোবাসা ভালো লাগাটা পুরাইটাই তো মনের ব্যাপার না। আমি কি বলবো বলো? তোমরা তো ইনস্টাগ্রামে অ্যাড আছো, শেয়ার করো ব্যাপারটা, ও কিভাবে চায়, তুমি কিভাবে নিতে চাইছো কি চাইছো না। তবে ব্যাপারটা একটু গাঢ় হয়ে গেছে বোঝা যাচ্ছে, ওর রিয়েক্ট দেখে, ওর রিয়াকশনটা দেখে বোঝা যাচ্ছে ব্যাপারটা একটু গাঢ় হয়ে গেছে।
আমি লাইভটা রেখে দিই, ভালো লাগছে না। কিন্তু সত্যি কথা বলতে কালকে যখন সুস্মিতা শান্তকে যখন বলল আমার বেস্ট ফ্রেন্ড হবে, তখন আমার খুব রাগ হচ্ছিল। কিন্তু সেটা তো তোমার উপরেই রাগ করে বলেছে। শান্ত হায়, শান্ত হায়, পেয়েছো রুমাকে? মানে পায়েলকে পেয়েছো? পায়েলকে পেয়েছো? চুলকাচ্ছে।